আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ ফল সহ আমের চারা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য কি সুন্দর আম ধরে আছে। এই যে খুব অনেক সুন্দর কালার চলে আসছে। প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর স্টক আছে, যেগুলো প্রত্যেকটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আম সহ। এই যে আমাদের কাছে বিদেশি জাতের যতগুলো আম আছে সবগুলোই আপনারা জিও ব্যাগ সেট আপ পেয়ে যাবেন। এই যে কত সুন্দর আম ধরে আছে। তো এই চারাগুলো মূলত ছাদ বাগানের জন্য আমাদের রেডি করা জিও ব্যাগ সেট আপ। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে প্রচুর পরিমাণে আম সহ কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ফল সহ আমের চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ বাদেও আপনারা যারা মাটিতে রোপণ করবেন তারাও কিন্তু আমাদের কাছে আম বিভিন্ন দেশি বিদেশি সকল ধরনের আমের চারা থেকে শুরু করে লিচু, রামবুটান, ডুরিয়ান, অ্যাভোকাডো, বিদেশি যত রকম আইটেম আছে সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আম ধরে আছে, প্রত্যেকটি গাছে গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে আমাদের। এই যে কত বড় একটি আম আপনাদেরকে দেখাই, এই যে চিয়াংমাই কি সুন্দর আম ধরে আছে। তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি আমের চারা খুঁজছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।